হস্তমৈথুনের পর আত্মগ্লানি কেন হয় এবং কীভাবে সামলাবেন সে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে ভিডিওটি এসেছি। আমি আসাদুজ্জামান রাজু। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সময় হস্তমৈথুন আমরা মেডিকেল সায়েন্সে ভালো হিসেবেই ধরি বা এটাকে মেডিকেল সায়েন্সে পড়বেন প্রমাণিত যে এটা শরীর শারীরিক শরীরে এবং মনের জন্য ভালো, কারণ এর মাধ্যমে কর্টিসল নামক যে হরমোনটি রিলিজ হয়, সেই রিলিজ হওয়ার পর আমাদের ভিতরে একটা শান্তি কাজ করে এবং তখন আমরা প্রফুল্ল থাকি, বিভিন্ন কাজে মনোযোগ দিতে পারি। যখন এটি এপিডেমিয়াসে অতিরিক্ত পরিমাণে হয় তখন এটি একটা অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি হয় এবং অতিরিক্ত করা হলে একটা সময় এটা আত্মগ্লানি তৈরি হয়। এখন হস্তমৈথুনের পর অনেকের ভিতরে পাপবোধ বা আত্মগ্লানি হয়, এটা সাধারণ অভিজ্ঞতা, বিশেষ করে যারা ধর্মীয় রীতিনীতি পালন করেন অথবা পরিবারে যারা বড় ছিল, যারা এই ধর্মকর্ম পালন করতো, তাদের ভিতরে এটি বেশি দেখা যায়। এই গ্লানি অনেক সময় তাদের ভিতরে স্ক্রুপুলাসিটি, ওসিডি এই রূপ ধারণ করে। সেখানে নৈতিক এবং ধর্মীয় মূল্যবোধ বা শুদ্ধতার বিষয়টি অতিরিক্ত পরিমাণে কাজ করে। অনেক সময় তাদের ভিতরে ভয় কাজ করে। মানসিকভাবে নিজেকে দোষারোপ করা এটা একটা কমন বিষয় হয় যখন অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করা হয়। এবং অনেক সময় সে যে নিরপেক্ষ বা বৈজ্ঞানিক দৃষ্টির যে একটা ভারসাম্য রাখা প্রয়োজন হয় সেটি সে হয়তো বুঝতে পারে না। এর প্রেক্ষিতে যে জিনিসটি দরকার হয় সেটা হলো থেরাপি। থেরাপির ক্ষেত্রে বিভিন্ন রকমের সাইকোথেরাপি আছে, যারা এই বিষয়ে এক্সপার্ট, সেক্স থেরাপিস্ট হিসেবে কাজ করেন, তারা বিষয়টি সম্পর্কে আরও ভালো জানেন। এবং সেখানে সেলফ কম্প্যাশন অর্থাৎ নিজেকে ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা আপনি আত্মগ্লানি অথবা এরপর আপনার বিষণ্ণতা লাগে, কিন্তু নিজেকে ভালোবাসাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা করার পর আপনার কী কী ধরনের পরিবর্তন হয়, সেই পরিবর্তন কি আসলে পজিটিভ না নেগেটিভ সেটা দেখা, এবং সাথে সাথে মূল্যবোধের যে পুনর্নির্মাণ সেটি হয় কিনা, কীভাবে আপনি যদি মনটা ভালো থাকেন, আমার শরীরটা যদি ভালো থাকে, স্বাভাবিকভাবে অন্যের সাথে মেলামেশা, কথা বলা সব কিছুতে ভালো একটা কমিউনিকেশন থাকবে। এই তিনটি পদ্ধতি খুবই কার্যকর। আপনি অবশ্যই এই তিনটি আপনি মূল্যবোধের বিষয়টি সহ অন্য থেরাপি এবং সেলফ কম্প্যাশন, নিজেকে ভালোবাসা, এই এটি আপনি কন্টিনিউ করবেন। এই ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে প্রফেশনাল যে সাহায্য, Counseling Psychologist অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গেলে আপনার এই বিষয়টি নিয়ে কথা বলে দেখবেন আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান হবে। অনেক সময় অনেক ইসলামী স্কলার এবং খ্রিস্টান মনোবিজ্ঞানী আজকাল বলেন অনেক সময় আত্মগ্লানির চেয়ে নিয়ন্ত্রণ ও ভারসাম্যই ধর্মীয় চর্চা আর মূল লক্ষ্য, এটা বলা হয়ে থাকে। অর্থাৎ আপনি আত্মগ্লানি যদি অতিরিক্ত থাকে তাহলে নিয়ন্ত্রণটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে যে ভারসাম্যটা তৈরি হবে সেটি ধর্মীয় যে চর্চার সেটার মূল যে উপাদান সেটিকে হিসেবে তারা ধরেছে। তো আজকে ভিডিওটি এখানে রেখেছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।